হবে শুরু মজার এক রঙিন খেলা, খেলার ছলে যেন এক কল্পনা।
Welcome to Lakh Takar Lokkhi Labh season two.
আমরা লক্ষ্মী মেয়ে ঘরে বাইরে, স্বপ্ন জমিয়ে রাখি চোখের
পুজো প্রায় এসে গেছে না, যেমন তিনজন মা লক্ষ্মী আমার এখানে আসছেন, তারা নিজেরাই বিভিন্ন পুজো পরিচালনা করেন।
অষ্টমীতে একটুখানি আড়ে তাকানো দিদি, এগুলো তো ছিলই।
ভালো কইরা বাজাও গো ঢাকুয়া, সুন্দরী কমলা নাচে।
পুজো কিন্তু আমাদের গ্রাম আনার পুজো, গ্রামীণ পুজো, সব আমরা নিজেরা করে আমাদের ভীষণ আনন্দ।
আমাদের উদ্বোধন করতে বাবুল সুপ্রিয় যান, এবার আপনি যাবেন দিদি, আমি বলে যাচ্ছি আমাদের ফিতে এবার আপনি কাটবেন।
আজকের পর্ব জমে যাবে।
লাখ টাকার লক্ষ্মী লাভ সিজন টু আজ সন্ধে ছটায় সান বাংলায়।